দক্ষিণ কলকাতার এত বড় বড় অট্টালিকা, বাড়ি, এত বড় বড় শপিং মল, কিন্তু তার মাঝেই যেন আড়াল পড়ে গেছে এই ছোট্ট মন্দিরটি। কিন্তু এই মন্দিরকে ঘিরে রয়েছে গা ছমছমে রহস্য।
এই রাত্রিবেলায় তখন অন্ধকার হয়ে যেত, তখন মনে হয় ভয় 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 লাগতো।
নরবলি অনেক তর্ক বিতর্ক আছে।
বিশেষ অনুভূতি তো একটা হয়ই।
হবে নাই বা কেন, এটা যে মনোহর ডাকাতের প্রতিষ্ঠিত ডাকাত Kali বাড়ি।
মনোহর ডাকাতের যে পালিত পুত্র ছিল, হ্যাঁ, তার নাম ছিল হারাধন বাগদি। হারাধনকে মনোহর ডাকাত যখন শয্যাশায়ী, উনি আদেশ করেছিলেন এই মা কালীর একটা মন্দির মন্দির স্থাপন করবে, আর দ্বিতীয় একটা পুকুর কাটবে।
সময়ের হাত ধরে মন্দির সংস্কার হয়েছে, মন্দিরের রঙের প্রলেপ পড়েছে, কিন্তু মন্দির চত্বরে আজও অক্ষত রয়েছে মনোহর ডাকাতের হাতে তৈরি সেই ছোট্ট মন্দিরটি। একই সঙ্গে আদি রূপে বিরাজ করছেন ডাকাত Kali.
এই ছোট্ট মন্দিরটাই আসল মন্দির ছিল। ওই মা আগে ওই মন্দিরে থাকতেন, কিন্তু ওই মন্দিরটা যেরকম এখন পাথরের দেখছে, তখন পাথরের ছিল না, তখন ছিল মাটি আর ওপরে তালপাতার চাউনি।
দক্ষিণ কলকাতার উপকণ্ঠে অধিষ্ঠিত এই ডাকাত Kali সদা জাগ্রত।
মা এখানে আছে আমরা জানি, একটু একটু দেখতাম, মা একটু বেরোতো টেরোতো, এইসব দেখতাম, ছমছম করে বেরোচ্ছে যাচ্ছে।
তিনি লোকমুখে পরিচিত ভিন্ন নামে।
তো আয়ত্তরে খুব ছোট, এক ফুটে, মানে কেউ কেউ ফুটে Kali বলে, কেউ কেউ আবার ছানা Kali বলে।
শক্তির মন্ত্রে পূজিত দেবীর নিত্য অন্নভোগের ব্যবস্থা রয়েছে।
দীপান্বিতা অমাবস্যার বিশেষ পুজো তো হয়, এছাড়াও প্রতি অমাবস্যাতে আমাদের বিশেষ পুজো হয় এবং মায়ের প্রতিদিনের দুপুরে অন্নভোগ এবং দীপান্বিতার দিনে দুপুরের অন্নভোগ ছাড়াও বিকালে মাকে ধরুন বিভিন্ন রকম ভোগ নিবেদন করা হয়। যেমন আপনার পোলাও থাকে, খিচুড়ি থাকে, পায়েস থাকে, মাছ থাকে, এছাড়াও ফলমূল তো ওটা তো রয়েছে, মিষ্টি তো রয়েছেই। এখন বলি হয় না, বলি বলতে আপনার কুষ্মাণ্ড বলি হয়, যেটা ধরুন চাল কুমড়ো, শশা, আখ, এগুলো বলি হয়।
মনোহর ডাকাত আজ আর নেই, কিন্তু মনোহর ডাকাতের নাম আজও বয়ে নিয়ে চলেছে এই কালীবাড়ি।